আপনি নিশ্চয়ই কুম্ভ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন জুন মাস আপনাদের কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে জুন মাসের একটা ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক rashifal, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক rashifal নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, কমপক্ষে 10 to 20% আমার কথা মিলতে বাধ্য। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো আসুন, আমি একে একে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে সবিস্তারে জানাবো। তবে তার আগে চোখ রাখা যাক গ্রহের গোচরের দিকে। তো আপনাদের হচ্ছে কুম্ভ রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহকে শনিদেব। হ্যাঁ, যে কিনা আপনাদের সেকেন্ড হাউসে বিরাজমান রয়েছে এবং আপনাদের বর্তমানে কিন্তু শনির সাড়ে সাতির লাস্ট ফেজ মানে তৃতীয় চরণে কিন্তু পা রেখেছেন 29শে মার্চ 2025 থেকে। আর 2.5 বছর হলেই কিন্তু আপনাদের সাড়ে সাতি সমাপ্ত হবে। জুন মাসে আপনাদের তিনটি গ্রহ কিন্তু পরিবর্তন করছে, রাশি পরিবর্তন। এক হচ্ছে রবি, মঙ্গল এবং বুধ। এছাড়াও রাহু এবং কেতু অলরেডি তার রাশি পরিবর্তন করে ফেলেছে, দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করে ফেলেছে। এর একটা কিন্তু ইম্প্যাক্ট আপনাদের জীবনে কিন্তু পড়বে। তো আমি সবটাই বলছি। তো যেমনটা আমি বলছিলাম যে আপনাদের রাশির অধিপতি গ্রহ তো শনিদেব, যে কিনা সেকেন্ড হাউসে বসে রয়েছে। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে রাহু গ্রহ, থার্ড হাউসে রয়েছে ভেনাস মানে শুক্র গ্রহ, আপনাদের ফোর্থ হাউসে রয়েছে রবি বুধ একত্রে এবং ফিফথ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, সিক্সথ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, সেভেন্থ হাউসে রয়েছে কেতু। তো আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক ও জাতিকার জুন মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ স্বাস্থ্যের জায়গাটা আমি আগেই তুলে ধরার চেষ্টা করছি। তো আপনাদের স্বাস্থ্যের জায়গাটা আপনাদের বলে না, স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ফার্স্ট হাউস থেকে বিচার করতে হয়। ফার্স্ট হাউসের লর্ডকে শনিদেব, যে কিনা সেকেন্ড হাউসে বসে রয়েছে। ফার্স্ট হাউসে কে বসে রয়েছে? রাহু গ্রহ। দেখুন, ফার্স্ট হাউসে রাহু বসে রয়েছে, আমি বললাম রাহু একটা ভ্রমিত প্ল্যানেট, ছায়াগ্রহ, এবং মঙ্গলের দৃষ্টি রাহুর উপরে পড়ছে, যে কারণে আপনাদের হেডেক হয়ে যাওয়া, মাথা যন্ত্রণা, ছোটো ছোটো বিষয়ে টেনশান, অ্যাংজাইটি এবং মানে ছোটো ছোটো বিষয়ে আপনারা কিন্তু একটু মানে রাগ হয়ে উঠবে, এটা স্বাভাবিক হবেই। এবং মাথা ব্যথা করা, এবং সবচেয়ে বড় কিছু জানেন তো, অনেকের ক্ষেত্রে মানে ব্রেন স্ট্রোক হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে, একটু কেয়ারফুল থাকবেন। তবে আপনাদের গুরুজনদের হেলথের জায়গাটা আবার ভালো যেতে চলেছে, সেই জায়গা নিয়ে কিন্তু সমস্যা নেই। তো আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে। আসি এরপর এডুকেশান, ফিফথ হাউস থেকে দেখতে হয় এডুকেশানের জায়গাটা। ফিফথের লর্ডকে মার্কারি বুধ গ্রহ ফোর্থ হাউসে বসে রয়েছে। 6 জুন বুধ কিন্তু ফিফথ হাউসে আসছে ফোর্থ হাউস থেকে। তো একটা কথা বলবো, 6 তারিখের আগে পর্যন্ত মোটের উপর দিয়ে শুভ, ফোর্থ হাউসে যতদিন থাকছে বুধ, কিন্তু 6 তারিখের পরবর্তী সময়ে দুর্দান্ত আপনাদের রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বাইরে পড়ার প্রচেষ্টা করছেন, বিদেশে পড়ার প্রচেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে খুবই শুভ। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কিন্তু মানে পড়াশোনার প্রতি যে একাগ্রতা সেটা কিন্তু বাড়বে এবং যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামে কিন্তু আপনারা বসতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মাসে প্রেমের জায়গা কেমন যাবে? Fifth house, again fifth house থেকে প্রেমের জায়গাটা দেখা হয়। দেখুন, 6 তারিখের আগে পর্যন্ত প্রেমের জায়গায় কিন্তু আপস অ্যান্ড ডাউনস যেতে পারে, সম্ভাবনা রয়েছে, মানে কথা বলা বলি বন্ধ হতে পারে মাঝে সাঝে, বা একটু মন কষাকষি, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু 6 তারিখের পরবর্তী সময় দুর্দান্ত যেতে চলেছে আপনাদের। লায়লা মজনুর প্রেম হতে চলেছে ডেফিনেটলি। প্রেমের সফলতা কিন্তু আপনারা পেতে চলেছেন। যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। পাশাপাশি সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারেন 6 তারিখের পরবর্তী সময়। সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যাদের সন্তান রয়েছে তার হেলথ বলুন, এডুকেশন বলুন, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু আপনারা যথেষ্ট পজিটিভ জায়গা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ সন্তানের কৃতকর্মে কিন্তু আপনাদের গর্ব অনুভব হতে চলেছে। এই মাসে আপনাদের কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও আপনারা যদি রাজনৈতিক ফিল্ডে থাকেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। আসি এরপরে দাম্পত্য জীবন এবং বিবাহ, সেভেন্থ হাউস। সেভেন্থ হাউস থেকে কিন্তু এই জায়গাটা দেখতে হয়। তো সেভেন্থ হাউসে কে বসে রয়েছে? কেতু গ্রহ। দেখুন, শুধু জুন মাস বলে না, আগামী 1.5 বছর কেতু কিন্তু আপনাদের সেভেন্থ হাউসেই থাকছে। আর আমি বারবার বলি, কেতু গ্রহ কিন্তু একটা মাইন্ডলেস প্ল্যানেট। তো কেতু সেভেন্থ হাউসে থাকার ফলে আপনাদের দাম্পত্য জীবনে কিন্তু গোলযোগ, ছোটো ছোটো বিষয় মিস আন্ডারস্ট্যান্ডিং, রাগ জেদ বৃদ্ধি পাওয়া আপনার পার্টনারের, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কিন্তু যারা পার্টনারশিপ বিজনেস করছেন, বি কেয়ারফুল, বি কেয়ারফুল থাকবেন আগামী 1.5 বছর। পার্টনার কিন্তু প্রতারণা করতে পারে, আপনার টাকা নিয়ে নয়ছয় করে দিতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। কাউকে মনের কথা, পেটের কথা কিন্তু খুলে বলবেন না। চাকরি ক্ষেত্রে যদি কথা বলি, 6 তারিখ থেকে চাকরি ক্ষেত্রে প্রবল উন্নতির জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা জব ট্রান্সফার করতে ভাবছেন তারা কিন্তু করতে পারেন, অসুবিধা নেই। আসি ব্যবসার ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রেও একই কথাই বলবো, 7 তারিখের পরবর্তী সময়ে আপনাদের ব্যবসা ক্ষেত্রে দৈনন্দিন রোজগার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মহাজনের সঙ্গে আপনাদের মানে সম্পর্ক যথেষ্ট নিবিড় এবং ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা লোন নিতে চাইছেন, লোন পাচ্ছিলেন না, এবার কিন্তু লোন পাবেন। এই মাসে আপনাদের বাহন ক্রয় বা গৃহ নির্মাণের সুবন্দোবস্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও আর্থিক স্থিতির জায়গায় যদি বলি, আর্থিক স্থিতি কিন্তু যথেষ্টই ভালো থাকবে, তবে কিছুটা খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মানসিক টেনশনের জায়গাটা কিন্তু কিছু পরিমাণে থাকবে। ভাগ্যের সাপোর্ট পাবেন, কিন্তু কিছু কিছু সময় ভাগ্য বিট্রেও করবে। তো ওভারঅল যদি বলা যায়, জুন মাস কিন্তু কুম্ভ রাশির জন্য 80 to 85% শুভ, বাকি কিন্তু একটু সমস্যা রয়েছে। যারা নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করে ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।